আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
চকবাজার তরুণ সংঘের ক্লাবের পক্ষ থেকে আমাদের এবারে সরস্বতী পুজো নিরঞ্জন প্রতিযোগিতার প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছে।
লরি তৃতীয় পুরস্কার যারা বিতরণ কমিটি যদি উপস্থিত থাকেন, নেতাজি সংঘ পুরাতন বসিরহাট,
তো উপস্থিত ছিলেন রচনা ব্যানার্জি সাংসদ আর কাউন্সিলর আমাদের সাত নম্বরে রীতা দত্ত মহাশয়।
যদি আপনারা উপস্থিত থাকেন মঞ্চের সামনে চলে আসুন,
কতজনকে পুরস্কার দেওয়া হলো?
আমাদের এখানে চোদ্দো জনকে পুরস্কার দেওয়া হলো।
আপনাদের পুরস্কারটি আপনারা গ্রহণ করে নিন।
আচ্ছা, কি কি বিষয়ে দেওয়া হলো?
ট্রলির ফার্স্ট সেকেন্ড থার্ড, লরির ফার্স্ট সেকেন্ড থার্ড, প্লাগ পয়েন্টের ফার্স্ট সেকেন্ড, আর শ্রেষ্ঠ প্রতিমা, শ্রেষ্ঠ আলোকসজ্জা, শ্রেষ্ঠ বাদ্যযন্ত্র আর শ্রেষ্ঠ নিয়ম শৃঙ্খলা শৃঙ্খলা আর সেরা সেরা দেওয়া যাচ্ছিল মাধবীতলা।
প্লাগ পয়েন্টে প্রথম নীল সংঘ মেডিপার্ক। প্লাগ পয়েন্টে প্রথম নীল সংঘ মেডিপার্ক। আপনারা যদি উপস্থিত হয়ে থাকেন তাহলে আমাদের মঞ্চের সামনে আসুন, আপনাদের পুরস্কার আপনারা গ্রহণ করুন।
তোমার নামটা?
আমার নাম অভিজিৎ মণ্ডল, আমি ক্লাব সম্পাদক।
তুমি?
আমাদের এই পুরস্কার।